अच्छा, तो बात कीजिए ना। हाँ, यदि यदि होता है थोड़ा कोई नेपाल में। हाँ हाँ, कोई अगर होता है तो थोड़ा हेल्प करिए कि तो थोड़ा बॉडी रिकवरी थोड़ा जल्दी करे। ये लोग से बात हुई है, ये लोग बात कर रहे हैं, लेकिन
ভীষণ চেষ্টা করেছে সমস্ত রকম ভাবে, কোনোভাবে যদি কাউকে যদি রেস্কিউ করা যেত বা কিছু।
दिल्ली में।
কথা হয়েছে কালকে সন্ধ্যেবেলা ফার্স্ট অশোক মিত্র রায়ের সাথে কথা বলেছি। উনি তখন বললেন পঁয়তাল্লিশ মিনিট রূপা নেমে এসছে। বিকেল।
হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো। রানাঘাট থেকে দুইজন পর্বত আরোহী যারা এভারেস্ট জয় করতে গেছে, তারা এভারেস্ট জয় করেছে। একজন নেমে এসেছে আর একজন সুব্রত ঘোষ, তিনি নেমে আসতে এখনো পারেননি এবং রাত্রেবেলা ওনার খুব অসুস্থ হয়ে পড়ে নামার সময়, তো আজকে উনি নেই। তো সরকারের কাছে আমাদের সাধারণ মানুষের কাছ তরফ থেকে একটাই আবেদন, যে পরিবারের তরফ থেকে একটাই আবেদন যে সরকার যাতে ব্যাপারটা অংশগ্রহণ করে এবং এই বডিটাকে যাতে রেস্কিউ করে করে এনে দেয় আমাদের কাছে।
পরিবারের তরফ থেকে লাস্ট কি খবর পেয়েছেন?
লাস্ট খবর যেটা পেয়েছি সেটা হচ্ছে হিমালয়ের এভারেস্ট সামিট থেকে মাত্র বারোশো মিটার নিচে নেমেছে এবং ডেঞ্জার জোন যেটা আছে সেইখানটায় চেঞ্জিং যে নর্গে যে ইয়েটা আছে সেইখানটায় ও মারা গেছে।
এখন উদ্ধার কাজ এখন শুরু হয়েছে কিনা আমরা জানি না, তো উদ্ধার কাজ যাতে করা হয় সেই ব্যাপারে আমাদের ভারতীয় এম্বাসির কাছে আমাদের আবেদন যে আপনারা দয়া করে এইটাকে উদ্ধার করে এই বডিটাকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমার নাম Pradip Kumar Saha, Lions Club of Ranaghat ওয়েস্টের একজন সদস্য।
হ্যাঁ, কি কি জানলেন, কি হয়েছে?
অ্যাকচুয়ালি চোদ্দো তারিখ রাতে ওরা সামিট করার জন্য ওঠে এভারেস্ট, এবং সুব্রত ও একাই যায় আলাদাভাবে যোগাযোগ করে ওইখানকার এজেন্সির সাথে।
কে কে?
তারপরে পনেরো তারিখে আমরা দুপুরবেলা খবর পাই যে ও সামিট করেছে, কিন্তু সাড়ে পাঁচটা ছটার পর খবর পাই যে ও হঠাৎ অসুস্থ হয়ে গেছে। কিন্তু তারপর আমরা এজেন্সির সাথে বিভিন্ন সমাজ সাথে যোগাযোগ করার চেষ্টা করি, যদি ও অসুস্থ হয়ে যায় তাহলে ওকে ফিরিয়ে নিয়ে আসা হোক, যে কোনোভাবে রেস্কিউ করা হোক, আমরা সব রকমভাবে সহযোগিতা করতে প্রস্তুত আছি। কিন্তু কালকে কোনো ব্যবস্থা করা যায়নি। আমরা খুব চেষ্টা করেছি, কারণ সঠিক হ্যাঁ ও জয় করেছিল, সামিটের আমরা খবর পেয়েছিলাম, কিন্তু তারপর আর কোনো সঠিক নিউজ আমরা পাইনি।
কিন্তু ওটা জয় করেছিল তো।
আমরা নানানভাবে ওদের এই যে এজেন্সি সেই ম্যানেজারকেও ফোন করেছিলাম, কিন্তু উনি ঠিকভাবে সহযোগিতাও করেননি। উনি বলছেন আমরা কাঠমান্ডুতে রয়েছি, আমরা চেষ্টা করছি, শেরপা যেতে চাইছে না। আমরা বলেছিলাম প্রয়োজন হলে হেলিকপ্টার নিয়ে যান, আমরা যদি প্রয়োজন হলে আমরা সেটাও টাকা দিয়ে দেবো, কিন্তু আপনারা যেভাবে হোক ছেলেটাকে আপনারা নিয়ে আসুন রেস্কিউ করে। আমরা সকাল থেকে উদ্বিগ্ন অবস্থায় রয়েছি। সকালবেলা একটা নিউজ পেয়েছি যেখানে ওদের যে এজেন্সি তারা জানাচ্ছে যে তাদের শেরপা চলে এসছে, কিন্তু সঠিক নিউজ আমরা সেটাও ধরছি না। আমরা এখনো অনিশ্চিতভাবে রয়েছি। আমরা কাতরভাবে সরকারের কাছে আবেদন করছি যাতে অন্তত সঠিক নিউজটা এবং তাকে যাতে ফেরত নিয়ে আসা যায় সেরকম যাতে সরকারি ব্যবস্থা করা যায়, কারণ আমরা কোনোভাবে এখান থেকে কোনো যোগাযোগ বা কোনো কিছু করে উঠতে পারছি না।
ও যখন গিয়েছিল তখন তো একটা অন্যরকম মুডে গিয়েছিল এবং ও জিতবে এই
একদম সে ভীষণ ক্যাপাবল ছেলে, সে পাহাড় সম্পর্কে প্রচুর জ্ঞান, প্রচুর এক্সপিডিশন করেছে, তার প্রচুর অনেক বড় ক্যাপাসিটি আছে, আমরা খুব ভালো মতন জানি। তার এইরকম অঘটন হওয়ার কোনো কথাই নয়, কিন্তু কেন হলো, কিভাবে হলো আমরা কিচ্ছু জানি না। আমরা পুরো অন্ধকারে রয়েছি। আমরা চাই তাকে যাতে ফিরিয়ে নিয়ে আসা যায় সুস্থভাবে। আমরা সরকার মেসেজটা যেটা এসছে সেটা হচ্ছে, যেটা মেসেজ আমরা পেয়েছি সেটা হচ্ছে উনি নেই, ওনার শেরপা চলে এসছে, শুধু এইটুকুনি, সরি ফর that এই বলে মেসেজ এসছে।
মেসেজটা কি?
কিন্তু আমরা এই মেসেজের কথা কোনো তারপরে ওনাদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছি না যে আদৌ কি সেটা সত্যি নাকি এখনো উনি বেঁচে আছেন। কোনো রকম ভাবে রেস্কিউর কেউ ব্যবস্থা করছে না। আমরা এত আবেদন করছি যে আপনারা যেভাবে হোক রেস্কিউ করার চেষ্টা করুন, ওকে হেলিকপ্টার নিয়ে হলেও চেষ্টা করুন, কিন্তু কোনোভাবেই সেটা কিছু হচ্ছে না এখনো অবধি।
মেসেজটা কারা দিয়েছে?
মেসেজটা ওদের এজেন্সি দিয়েছে।
আচ্ছা, রানাঘাট থেকে কজন গিয়েছিল?
রানাঘাট থেকে আমরা যেটুকুনি জানি দুজন গিয়েছিল, কিন্তু ও আলাদাভাবে সেপারেটলি গিয়েছিল।
মানে রিম্পাও তো গিয়েছে, রিম্পা তো ও তো জিতেছে, মানে জয় করেছে, আর এও তো সাবমিট করেছিল।
হ্যাঁ, সেটা আমরা হ্যাঁ সাবমিট করেছে শুনেছি আমরা, এও সাবমিট করেছে, দুজনই সাবমিট করেছে। এটা আমরা সাবমিট করার পর খবর পেয়েছিলাম এবং আমরা খুব আনন্দের সাথে ছিলাম যে সাবমিট করার পর আমরা সেলিব্রেশন করব, কিন্তু তারপর আর কোনো নিউজ আমরা ঠিক মতন পাচ্ছি না।
ও তো আগেও তো সিংহ জয় করেছে।
আগে প্রচুর সিংহ জয় করেছে, ছ হাজারই সাত হাজারই প্রচুর সিংহ করেছে, এরকম ভীষণ ক্যাপেবল ছিল এবং প্রচুর অনেক বড়। যদি আমরা শুনেছি এরকম যে যদি দশজন ক্লাইম্বার থাকে তার মধ্যেও একজন, এতটাই ও ভালো ইয়ে ছিল। সেখানে এটা আমরা কিছুতেই কিছু করতে পারছি না। আপনাদের মাধ্যম দিয়ে আমরা সরকারের কাছে আবেদন করছি যেভাবেই হোক ওকে যেন ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা।
ও কোন স্কুলের শিক্ষক ছিল?
ও ছিল হচ্ছে গোপালপুর স্কুলটার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, হাই স্কুলের ইংলিশ মিডিয়ামের ইংলিশের টিচার ছিল, লায়ন্স ক্লাবের সদস্য, অ্যাক্টিভ সদস্য ছিল লায়ন্স ক্লাবের।
ওটা হাই স্কুলে এবং লায়ন্স ক্লাবে তো
লায়ন্স ক্লাবের সবাই খুব চেষ্টা করেছেন, গতকালকে সবাই মনোজদা থেকে আরম্ভ করে সবাই সব রকম ভাবে চেষ্টা করা রয়েছে, যত আমাদের সোর্স ছিল যে কোনো রকম ভাবে যাতে আমরা ওকে ওকে ফিরিয়ে নিয়ে আসতে পারি।
কত বছর বয়স হবে?
ওর চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হবে।
আর বোন দিদিও তো গিয়েছিল।
হ্যাঁ, দিদিও গেছে, দিদি দুটো ক্লাইম্ব করেছে ওইখানে ছ হাজারই করে ও বেস ক্যাম্পে রয়েছে। ও একা নিরুপায় হয়ে বসে রয়েছে, বিভিন্নভাবে চেষ্টা করছে, কাকুতি মিনতি করছে অন্যান্য এজেন্সির কাছে যে কোনোভাবে যাতে তারা গিয়ে তাকে রেস্কিউ করে আর নিয়ে আসতে পারে।
এই রেস্কিউ সম্বন্ধে লাস্ট কি জানা যায়?
রেস্কিউ সম্পর্কে এখনো আমরা আপডেট কোনো খবর পাইনি। বারবারই বলছি আমরা করছি, চেষ্টা করছি, এই করছি, কিন্তু কোনো রকম কোনো সঠিক নিউজ আমরা পাচ্ছি না রেস্কিউ সম্পর্কে।
কি নাম আপনার?
আমার নাম প্রতাপ সাহা।